আকবর আলী উনিশ বছর বয়সের হালকা পাতলা গড়নের একটি ছেলে। উইকেটের পেছনে দাঁড়িয়ে ঠান্ডা মাথায় যুব বিশ্বকাপের ফাইনালে দলকে কঠিন পরিস্থিতিতে নেতৃত্ব দিতে দেখে সেদিন অনেকেই তার নাম দিয়েছিল ক্যাপ্টেন কুল। যুব বিশ্বকাপ জয়ী দলের অনেকেই এখন বাংলাদেশ দলের ভরসার প্রতীক হলেও কোথাও যেন নেই সেই ভরসা দেওয়া ক্যাপ্টেন কুল আকবর আলী। তাহলে কি আমরা হারাতে বসলাম আমাদের সম্ভাবনার সেই উজ্জ্বল নক্ষত্রকে? এমন নানা প্রশ্ন যখন সবার মাঝে ঘুরপাক খাচ্ছে, ঠিক তখনই একটি ফেসবুক পোস্ট সবার প্রশ্নের উত্তর এনে দেয়, যেখানে তার সতীর্থরা অনেকেই জাতীয় দলের সার্ভিস দিতে ব্যস্ত, ঠিক তখন তিনি ইংল্যান্ডে বসে মাত্র তেইশ বছর বয়সে সেরে নিলেন level two coaching. Akbar Ali তার ভেরিফাইড ফেসবুকে এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে। তিনি একটি ছবি পোস্ট করে লিখেন, আমি সবসময় খুব অল্প বয়সে এটা করতে চেয়েছিলাম, কারণ আমি বিশ্বাস করি এটি আমাকে একজন খেলোয়াড় এবং একজন মানুষ হিসেবেও বড় হতে সাহায্য করতে পারে। আমি এই কোর্সটি সম্পন্ন করার জন্য বিসিবি এবং ইসিবিকে ধন্যবাদ জানাই। অনেকেই যে কাজটি তাদের খেলোয়াড়ি জীবনের শেষে করে, সেই কাজটি খেলোয়াড়ি জীবনে থাকতেই সম্পন্ন করে বিরল ইতিহাস তৈরি করল আকবর আলী। তিনি যেন সবাইকে আবারও মনে করিয়ে দিল, শিক্ষার কোনো বয়স নেই। আকবর আলীর এমন খবরে অনেকেই মনে করছে, এত অল্প বয়সে কি তাহলে খেলোয়াড়ি জীবনকে বিদায় বলে কোচিং ক্যারিয়ারে প্রবেশ করছেন এই বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন? মাথায় ঘুরপাক খাওয়া এমন প্রশ্নের উত্তরের অপেক্ষায় ক্যাপ্টেন কুলের ভক্তরা।